আমরা এফআইআর করছি এটার বিরুদ্ধে, কারণ একজন সাংসদ প্রার্থী তিনি খুনের পরিকল্পনা করছেন। খুনের পরিকল্পনা তো ওনার। বিজেপি কোনো খুনের পরিকল্পনা করবে কি ওনাকে জানিয়ে? এটা কি বিশ্ব ব্রহ্মাণ্ডে কোথাও হয়েছে? শুনেছেন পৃথিবীতে? অতএব খুনের পরিকল্পনাটা ওনার, খুন করবেন উনি আমাদের বিজেপি কর্মীকে। আমরা সবাই নিরাপত্তা চাই নির্বাচন কমিশনের কাছে যে আমাদের কোন বিজেপি কর্মীকে মাননীয় সাংসদ দীপক অধিকারী খুন করার যে পরিকল্পনা করেছেন, নির্বাচন কমিশনকে আমাদের নিরাপত্তা দিতে হবে এবং উনি যে খুন করার পরিকল্পনা করেছেন তার জন্য ওনাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে হবে। এই আর্জি আমরা নির্বাচন কমিশনকে জানাচ্ছি। অলরেডি আমরা লয়ারের সঙ্গে কথা বলছি এবং এটা লজ্জার ব্যাপার যে ভারতবর্ষের প্রথম কোনো সাংসদ প্রার্থী ওপেনলি খুন করবেন, সেটা মিডিয়াতে বলছেন, মাইকে বলছেন, অন ক্যামেরা বলছেন। আমি লজ্জিত একজন শিল্পী হিসাবে যে একজন শিল্পী রাজনীতিতে চলে এলে তিনি খুনও করতে পারেন এবং সেটা প্রকাশ্যে বলছেন যে আগামী 10 থেকে 20 দিনের মধ্যে একজন বিজেপি প্রার্থীকে খুন করবেন। আগেই বলেছিলাম যে ওনার দুই হাত রক্তে মাখা আছে। ওনার যে দুটো হাত রক্তে মাখা আছে, কারণ আমার পিংলার ভাই, এই যে পিংলায় দাঁড়িয়ে আছি, এই পিংলার ভাই আমার শান্তনু ঘোড়াইকে খুন করেছেন উনি, আজকে পরিষ্কার হয়ে গেল। উনি সেটাই চেয়েছিলেন যে ওই খুনের রাজনীতি আমরা করি, কিন্তু আমরা রাজনীতি করিনি। আমরা কিন্তু শান্তনু ঘোড়ইয়ের ডেড বডি নিয়ে রাজনীতি করিনি। উনি চেয়েছিলেন খুন করবেন, খুন করেছিলেন শান্তনু ঘোড়ইকে। আজকে পরিষ্কার হয়ে গেল যে কথা উনি গতকাল বলেছেন, তার মানে আমাদের পিংলার ভাই শান্তনু ঘোড়ইয়ের খুনের পরিকল্পনা ওনারই ছিল। সেটাতে অসফল হয়েছিলেন বলে এখন মাইকের সামনে বলছেন যে আগামী 10 থেকে 20 দিনের মধ্যে একজন বিজেপি প্রার্থী খুন হবে। সারা বাংলার মানুষ আপনারা এগিয়ে আসুন যে একজন সাংসদ প্রার্থী, একজন অভিনেতা কত বড় ক্রিমিনাল। গতকাল ওনার যে ব্লক প্রেসিডেন্ট, যুব প্রেসিডেন্ট সুদীপ মণ্ডল, তিনি গতকাল বলেছেন যে উনি চোর এবং উনি চুরি করেন, উনি কোভিডের জন্য কিচ্ছু করেননি, উনি মানুষের থেকে টাকা তোলেন চাকরির নাম করে। অতএব পরিষ্কার বোঝা হয়ে যাচ্ছে ইনি কত বড় ক্রিমিনাল। চাকরি বিক্রি করেন, বালি বিক্রি করেন, 30% কমিশন নেয়, শঙ্কর দলুই বলছেন। অতএব ওনার দলের যারা নেতা, শঙ্কর দলুই, যুব প্রেসিডেন্ট সুদীপ মণ্ডল, এরা যা যা বলেছে সেটা আজকে সত্যি প্রমাণিত হলো। উনি যে খুনের পরিকল্পনার কথা বলেছেন, লজ্জা, লজ্জা, লজ্জা। আমরা এর যথাযথ আইনি ব্যবস্থা নেব। আমাদের যে লিগ্যাল সেল আছে তারা অলরেডি এফআইআর করার জন্য প্রিপারেশন নিচ্ছে। বাংলার মানুষ নিরাপদে থাকুন এবং আমি কেশপুরের মানুষকে এইটা নির্ভয়ে বলতে পারি যে আপনারা নিশ্চিন্ত থাকবেন, কারোর, কারোর, কারোর দম নেই যে আমাদের কোনো বিজেপি কর্মীকে খুন করবে।